রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে আজ নদিয়া হরিণঘাটা থানায় সাংবাদিক বৈঠক করা হয় পুলিশ প্রশাসনের উপস্থিতির মধ্য দিয়ে। উচ্চ প্রশাসনের উপস্থিতির মধ্য দিয়ে আজ সাংবাদিক বৈঠক করা হয়। মূলত বেশ কিছুদিন ধরে এলাকায় হারিয়ে যাওয়া এবং এলাকা থেকে ভিন রাজ্যে হারিয়ে যাওয়া জিনিস চুরি করে বিক্রি করার অনুপাতে একাধিক অভিযোগের ভিত্তিতে চুরি যাওয়া জিনিস উদ্ধার করে এবং হাতে নাতে অভিযুক্তদের পাকড়াও করে নিয়ে আসে। এমনকি ফ্লিপকার্ট একটি ই সংস্থার পক্ষ থেকেও হারিয়ে যায় একশোটির ওপরে ফোন, যার মূল্য লাখখানেক টাকারও বেশি। আর তাদেরকে তৎক্ষণাৎ বিহার থেকে ভিন রাজ্য থেকে তুলে নিয়ে এসে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় হরিণঘাটা থানায়। আজ রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার উপস্থিতির মধ্য দিয়ে একাধিক তিনটি যে জিনিসপত্র হারিয়ে গিয়েছে সেই সমস্ত জিনিসপত্র সহ অভিযুক্তদের হাতে নাতে ধরে সাংবাদিকদের বৈঠক করলেন রানাঘাট পুলিশ জেলার প্রশাসনের আধিকারিকরা। কী বলছেন তারা এই প্রসঙ্গে?
করছি হরিণঘাটা থানায় আহ, তিনটা টোটাল আমরা প্রপার্টি ক্রাইমস যে থেফট থেফটের কেসেস আছে ওটা ডিটেক্ট করেছি। For the last few days আমাদের টিম ওয়ার্ক করছিল এই কেসের উপরে। অন্য যে থেফট কেসেস হরিণঘাটা থানায় বা অন্য থানাদের যেখানে আহ, রানাঘাট পিডির অন্য থানায় যে যে রিপোর্ট হয়েছে, ওরা আমরা অনেক চেষ্টা করে করে ডিটেক্ট করার চেষ্টা করছি, কাজ চলছে। আরও অন্য কেস আমরা ডিটেক্ট করার মুখে আছি। তো এখানে যে আজকে তিনটা কেসেসের মধ্যে একটা ফার্স্ট কেস যে আপনাদেরকে আমি জানাতে চাইছি, এটা আমরা পেয়েছি ফ্রম এ লজিস্টিক্স কোম্পানি, নাম আছে টেকনোলজিক্যাল লজিস্টিক্স লিমিটেড। এই কলকাতা বেসড কোম্পানি আছে। এরা আমাদেরকে মার্চ মাসে একটা কমপ্লেন দিয়েছিল, যেখানে আমরা আহ, যে অ্যালিগেশন ছিল অ্যালিগেশন ছিল about eighty lakhs worth of electronics ওনাদের শিপিং যে হয়েছে। One shipping was from Ranchi, Ranchi থেকে হরিণঘাটা, হরিণঘাটায় ফ্লিপকার্টের যে বড় একদম গোডাউন আছে ওখানে, and one shipment was from Raipur. দুটো শিপমেন্ট মিলিয়ে ওনাদের total eighty lakhs worth of মাল ওনাদের যে predominantly phones, high value phones ছিলেন, ওরা আহ, চুরি হয়ে গেছেন, মিসিং হয়েছে গিয়েছিলেন। তো ওর কমপ্লেন্ট আমরা পেলাম because it is related to one of the big companies in Haringhata or এটা because the company is important for the local economy, আমরা এই কেসকে অনেক ভালোভাবে তদন্ত করার চেষ্টা স্টার্ট করলাম। তো আমরা যে কোম্পানি থেকে ডকুমেন্ট বা ইনফরমেশন যে পেয়েছিলাম, ওখান থেকে আমরা পেলাম অ্যাবাউট হান্ড্রেড ফোনস এখন অ্যাক্টিভ আছে, যে চুরি ফোনস আছে, ওরা আমরা অ্যাক্টিভলি ট্র্যাক করতে পারলাম বিহারে বিহারে পাটনায়। তো তারপরে কিন্তু ওটা একটু গ্যাপের পর ট্র্যাকিং স্টার্ট হলো। তো তারপর আমাদের টিম বিহার প্রসিড করলো, হরিণঘাটা থানার টিম। আর ওখানে গিয়ে চার পাঁচ ছ দিন ধরে আমাদের লোক অনেক রেড করলো। ওখানে দুটো যে মাস্টার মাইন্ড এই জিনিসের উপরে, দুটো যে লোক যে বিক্রি করার র্যাকেটে ইনভলভ ছিল, ওনাকে আমরা ধরতে পারলাম বিহার থেকে। একের নাম আছে মোহাম্মদ সিরাজ and one is Ankit Kumar Sinha. এই দুজনকে আমরা ধরলাম ফ্রম বিহার। যখন ওনাকে আনা গেল আর ওনার ইন্টারোগেশন বা অন্যান্য যে আমরা এভিডেন্স পেয়েছি, ওদের যখন আমরা অ্যানালিসিস করলাম, তো আমরা পেলাম কি এখানে ড্রাইভারদের ইনভলভমেন্ট অনেক, মানে there is a very strong case for the involvement of drivers. তো তারপর আবার একটা রেড করে, because drivers তো পুরো অল ইন্ডিয়া ড্রাইভিং করছে এরা, তো এনা এনাকে ট্র্যাক করা একদমই কঠিন হচ্ছিল। তো ওর মধ্যে আমরা এক ড্রাইভারকে পেয়েছি এখন অবধি, যে এই শিপমেন্টের ড্রাইভার আছে। তো ওকে ধরার পর আমরা আবার এই কেসকে দেখছি। এখন অবধি আমরা seven high value phones, one tablet and one laptop আমরা রিকভার করতে পেরেছি এই কেসে, যে ফ্লিপকার্টের প্রপার্টি আছে, ওরা ইউজ হচ্ছিল ওখানে, কিন্তু আমরা পেয়ে গেছি। This is the seizure in first case. তো এটা অনেক আমার টিম অনেক দু তিনবারই গিয়েছে বিহার for the raid and we have worked, the team has worked very hard. অনেক পরিশ্রম করে এই লোককে ধরেছে to create deterrence among criminals for this type of crimes.
তার মধ্যে
Yes, আমরা অনেক আরও ফোন ধরেছি যে একশো ফোনের বাইরে আছে, মানে ওকে এই কেসে যুক্ত নেই, কিন্তু এই লোক অনেক জায়গা থেকে অনেক ফোন
ফ্লিপকার্টের যেটা।
চুরি করেছে, হ্যাঁ।
চুরি করেছে। তো we have, মানে এই কেসের সাত ফোন আছে, কিন্তু এই কেসের বাইরেও কোন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ফোনস আমরা সিজ করতে পেরেছি যারা চুরি আছে, and that is also done by the same racket. এই এটা এখন অবধি আমরা যে পেয়েছি, ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াতে প্রিডমিনেন্টলি এরা করছে এরকম।
এটা কি অল ওভার ইন্ডিয়া থেকেই করে এই যে কাজটা?
শুধু নতুন ফোন আছে না পুরনো ফোনও?
সব নতুন ফোন আছে, কিন্তু যখন আমরা পেলাম তখন ইউজ হচ্ছিল।
ইউজ হচ্ছে।
আচ্ছা,
স্যার এখনো।
বাসিন্দা
এখন অবধি আমরা সব লোক বিহারেরই পেয়েছি। লোকাল কত যুক্তি হতে পারে এটা আমরা এখন তদন্ত করছি, ওটা এখন অবধি আমরা বলতে পারবো না।
সব কি ড্রাইভার না?
না, দু দুটো যে জন আছে ওরা রিসিভার আছে, স্টোলেন প্রপার্টি রিসিভ করে র্যাকেটের মানে বড় মাথা, অ্যান্ড ওয়ান is driver যে স্টার্ট করে এই কাজ, process starts from the driver, shipment থেকে গায়েব হয়।
সব।
প্রাথমিকভাবে মানে কিভাবে চুরি করতো ওরা, কিভাবে আপনারা তদন্ত করে কিভাবে দেখছেন?
এখন অবধি আমরা সব ডিটেলস তো বলতে পারবো না, কেন কি তদন্ত তো এখন চলছে। যে আমরা পাচ্ছি during the transit transit of the vehicle, তখনই মানে মাল মিসিং হয়ে যাচ্ছে, and somehow they are able to evade the process, checking process of the company.
আর রাস্তাতেই।
নাম আছে মসলিন মন্ডল। আমাদের টিমের একদম বড় সফলতা এটা, কেন কি আমাদের কাছে কিছু কমপ্লেন ছিল না, কিন্তু আমাদের টিম কিন্তু যখন লোকাল এলাকায় ঘুরছে, সোর্স মারফত আমরা খবর পেলাম কি এক লোক আছে যার কাছে এরকম জিনিস, মানে সোনার কিছু জিনিস হতে পারে, যে সম্ভবত চুরির জিনিস আছে। তো যখন আমরা অ্যাপ্রিহেন্ড করলাম, based on that information we went for checking. That was a preventive action. আমাদের টিমের প্রিভেন্টিভ অ্যাকশনের মধ্যে এইটা ধরা পড়লো, আমরা আটক করলাম। তারপরে যখন আমরা চেক করলাম, আফটার ডিটেইনিং the person, যখন চেক করা হলো তো আমরা অনেক সোনার জিনিস পেলাম। যে আমি যদি বলবো, ক্যাশ পেলাম টোয়েন্টি থাউজেন্ড, সিলভারের চেন পেলাম and total fifteen grams of gold, fifteen twenty grams of gold, twenty grams of gold আমরা এখন অবধি পেয়েছি। অ্যান্ড বেসড অন this, যখন ও এক্সপ্লেন করতে পারলো না কি এটা কোথায় থেকে নিয়ে এসেছে, তারপরে আমরা ওকে অ্যারেস্ট করে যখন জিজ্ঞাসাবাদ করলাম তো ও নিজের যে অপরাধ আছে ওটাকে স্বীকার করলো। এখন অবধি যে আমরা জানতে পেরেছি, এই যে জিনিস চুরি হয়েছে এটা বেলঘরিয়া কোথাও থেকে এই চুরি করে নিয়ে এসেছে। অ্যান্ড এর মধ্যে আরও জিনিস আছে বলে যে লোকালি ও বিক্রি করে দিয়েছে, ওটাকেও আমরা রিকভার করার চেষ্টা করছি এখন। তো this is a very good Matlab example of preventive policing যে হচ্ছে। আমাদের এখান থেকে অনেক জিনিস চুরি হয়ে বাইরে গিয়ে বিক্রি হচ্ছে। যদি মানে লোকাল থানা সব লোক এক दूसरे का अगर হেল্প করেগা, যেরকম আমরা চেষ্টা করেছি। আমি জানি পুলিশিংয়ে একটু মানে সব সময় হতে পারে না, কিন্তু আমরা যে এখানে প্রিভেন্টিভ অ্যাকশন করেছি এটা this is a good example of.
তো কোথা থেকে অ্যারেস্ট হয়েছে?
কবে যে কবে চুরি হয়েছে?
এটা অ্যারেস্ট হয়েছে ঘোড়াগাছা, ঘোড়াগাছা।
আচ্ছা,
নাম?
নাম আছে মসলিন মন্ডল।
ওনার ওয়াইফও কি এর সাথে যুক্ত আছে? কেন ওনার ওয়াইফকেও তো আটক করা হয়েছিল সেই রাতে।
না, আমরা এখন অবধি ওনাকে অ্যারেস্ট করিনি, জিজ্ঞাসাবাদ করে করা হয়েছে, কিন্তু মানে ওনাকে অ্যারেস্ট করা হয়নি।
আচ্ছা,
স্যার, এখানে যে কটা চেন আমরা দেখতে পাচ্ছি।
আমরা যে পেয়েছি চুরি আছে, অ্যান্ড এখন ওখানে যে ক্রাইম হচ্ছে ওর ডিটেলস আমরা পাইনি। ওখানকার পুলিশকে আমরা ইনফর্ম করে দিয়েছি এরকম আমরা রিকভারি করেছি। ওরা যখন আসবে ওনার কোন কেসে এটা ট্যাগ হবে ওটা দেখবে, তারপরে ওরা বলতে পারবে অ্যাকচুয়াল ক্রাইম কি ছিল।
অভিযোগটা কবে হয় চুরির বেলঘরিয়ায়?
চুরির অভিযোগ ছিল না, এটা প্রিভেন্টিভ, কমপ্লিটলি প্রিভেন্টিভ অ্যাকশন।
আচ্ছা,
এটা একুশ তারিখ আমাদের টিম অ্যাপ্রিহেন্ড করেছে।
ঠিক আছে।
এটা Haringhata dairy dairy farm না, হরিণঘাটা ডেইরি ফার্ম থেকে একটা কমপ্লেন পেলাম যে ওখানে চার মোটরস অ্যান্ড ওয়ান ব্লোয়ার ওখান থেকে চুরি হয়েছে ওনার প্রিমাইসেস থেকে। তো এইটা যখন আমরা কমপ্লেন পেলাম, তারপর থেকে আমরা ইনভেস্টিগেশন করলাম। অনেক লোককে মানে জিজ্ঞাসাবাদ করা হলো, অনেক জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করা হলো। তারপরে আমাদের টিম এক অ্যাকিউজডকে ধরা পড়ে, অ্যাকিউজডকে অ্যারেস্ট করে অন টোয়েন্টিয়েথ। কখন অ্যারেস্ট করেছিল? টোয়েন্টিয়েথ না, তারিখ বাইশ তারিখকে অ্যারেস্ট হয়েছে।
বাইশ তারিখে তিনটে।
আমাদের ফার্স্ট অ্যাকিউজড অ্যারেস্ট হলো twenty second. After interrogation of the accused আমরা পেলাম কি এই যে জিনিস আছে ও চুরি করেছে, ও স্বীকার করছে অ্যান্ড ও লোকালি এক জায়গা বিক্রি করেছে, রিসিভারকে দিয়েছে জিনিস বিক্রি করে টাকা নিয়েছে। তাহলে তারপর আমরা ওই রিসিভারকেও অ্যারেস্ট করলাম। রিসিভার আজকেই অ্যারেস্ট হয়েছে। অ্যান্ড আমরা হ্যাঁ দুটো মোটর এখন অবধি পেয়েছি যে বাইরে আছে, আপনারা দেখতে পারবেন এরপর। তো দুটো মোটর আমরা রিকভার করেছি। আবার রিসিভারের কাছ থেকে আমরা আরো জিনিস, পুরো জিনিস আমরা আমরা রিকভার করতে পারবো, এটা আমি আমরা দেখছি।
কোথা থেকে অ্যারেস্ট করেছেন স্যার?
इसका अरेस्ट हुआ है ফ্রম মোহনপুর, সাত নম্বর ওয়ার্ড থেকে।
মোহনপুর। সাত নম্বর।
নাম নাম।
নাম আছে
জ্যোতির্ময়।
জ্যোতির্ময়, জ্যোতির্ময়,
কি নাম আছে স্যার?
জ্যোতির্ময়।